বিয়ের বয়স হয়েছে, এখন তো বিয়ে করা লাগবেই, যাকেই করি যেভাবেই করি করতে তো হবে। তো তারপরে তো একটা দায়িত্বশীল ভালো একটা মানুষের দরকার। এতই গরিব, এতই অভাবে চলি, কোনো দয়াবান ব্যক্তি আমার একটা মেশিন টিশিন কিনে দেয়, আমি নিজের ঘরে কাজ করি, তো তার জন্য নামাজ পড়ে দোয়া করব যে তারা আল্লাহ যেতে ভালো রাখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
জি, কি নাম আপনার?
পপি আমার নাম। আছি আর ভাই বোনদের বিয়ে হয়ে গেছে, আমরা তিন বোন দুই ভাই। তো আমি সবার ছোটো, আমার মা একটা অসুস্থ, এই জন্য আমি অন্যের বাসায় কাজ করি। আগে মা কাজ করতো, এখন মা করতে পারে না, এখন আমি নিজে কাজ করি। তো এখন মা আছে, মাটাও খুবই অসুস্থ, এই জন্য আসলাম যে আমার যদি একটু কেউ সাহায্য সহযোগিতা করে আমার মার জন্য। তো আমি-
বিয়া শাদী আহ, করছেন আপনি?
না, বিয়ে হয় নাই আমার। বিয়ে করব কিভাবে, আমার মা অসুস্থ, আর বিয়ের জন্য আসলে মানুষের টাকা পয়সা নাই, দিতে পারি না, এই জন্য বিয়ে শাদী হয় নাই।
অভাব অনটনের সংসার।
হ্যাঁ, অভাবে আছি। এখন মারে কি চিকিৎসা করাবো না আমার জন্য আমার মা বিয়ের জন্য পাত্র দেখবে, বুঝছেন? আমি যেই টাকা পাই ওই টাকা দিয়ে হয় না, অন্যের বাসায় কাজ করি তো এই জন্য হয় না। যদি নিজের একটা সেলাই মেশিন থাকতো, আজকে নিজে কাজ করতাম, ওই টাকাটা পুরোটা আমারই হইতো। এখন দেখা গেছে যে অন্যজনের বাসায় কাজ করি, তিন ভাগ করে দুই ভাগ সে নিয়ে যায়, এক ভাগ দিয়ে আমার মারও চিকিৎসা করতে পারি না, আমিও চলতে পারি না, আবার ঘর ভাড়াতে আমরা থাকি, বুঝছেন? এই জন্য আসছি। তে অনেক মানুষই তো আছে বলছে যে একটু কেউ সাহায্য সহযোগিতা করার জন্য একটা পাশে যদি আমার একটা দায়িত্বশীল মানুষ পাইতাম তো আমার জন্য ভালো হইতো। আর সবাই তো সাহায্যের জন্য আসে না, কিছু লোক তো সাহায্যের জন্য আসবে যদি আমার মার উপরে দয়া ধরে। আল্লাহ, এখনও তো কিছু মানুষ দয়াবান ব্যক্তি আছে যেহেতু মানুষের সাহায্য সহযোগিতা, সবাই তো বিয়ের জন্য আসে না, আর এত সবাই তো আবার কেউ সাহায্য করার জন্য আসে না। তা আমার মার জন্য যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করতো, মার চিকিৎসাটাও করতে পারতাম আর নিজেও একটু চলতে পারতাম। আর যদি আর আমার পিছনে একটা দায়িত্বশীল মানুষ আমি পাই, তার কাছে আমিও থাকবো। আর আমার মার যদি দায় দায়িত্ব নেয়, আমি ওইরকমই একটা মানুষ চাই যে সারা জীবন পাশে থাকার জন্য।
হ্যাঁ।
এই যে এখন সংসারে তো অভাব আছে, অনটন আছে, তো অনেক সমস্যাই তো মানুষের জীবনে থাকে, তো তা নিয়ে আমি কেমনে বিয়ে করবো, এই জন্য পারি না। এখন তো বিয়ের বয়স হয়েছে, এখন তো বিয়ে করা লাগবেই, যাকেই করি যেভাবেই করি করতে তো হবে। তো তারপরে তো একটা দায়িত্বশীল ভালো একটা মানুষের দরকার। সে যদি তো বয়সও হয় তাও আমার সমস্যা নেই, কিছু লোকের দেখা গেছে বউ মারা গেছে, তাতেও আমার কোনো সমস্যা নেই।
আমি চাই সেই লোক যদি আমার দায়িত্ব নেয়, তার যদি বাচ্চা কাচ্চা থাকে তারপরেও আমার সমস্যা নাই, তার বাচ্চা কাচ্চা আমি নিজের বাচ্চা কাচ্চা মনে করবো। হ্যাঁ বলতে পারবো।
একটু বলেন।
Zero one double eight
জি
three six three two
জি জি
four three six. দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে সবারই যেহেতু আল্লাহ ভালো রাখুক, মানুষের সাহায্য করলে যে তার জন্য দোয়া করবো তা না, যার মন চাবে একটু সাহায্য সহযোগিতা করবে, আমার মারে দেখা কি আমারে দেখা, আমি তাদের সবার জন্যই দোয়া করি। সবারই আল্লাহ ভালো রাখুক, দেশে প্রবাসে যারা আছে সবারই আল্লাহ ভালো রাখুক। সবাই তো আর সাহায্য করবে না, সবাই তো বিয়ে শাদিও করবে না, যার যতটুকু আছে যদি মন চায় করবে, তারপরেও তাদের জন্য আমার দোয়া রইল যেন তাদেরকে আল্লাহ ভালো রাখে।